Tripura সহ দেশের বিভিন্ন বিমানবন্দর মিলিয়ে শুক্রবার ৪ শতাধিক বিমান বাতিল করেছে ইন্ডিগো। সকাল থেকে AGARTALA এমবিবি বিমানবন্দরে ছিল ইন্ডিগো বিমান যাত্রীদের উপচে পড়া ভিড়। সন্ধ্যা পর্যন্ত বিমান যাত্রীদের চরম অসন্তুষ্ট লক্ষ্য করা গেছে বিমানবন্দর চত্বরে। শত শত যাত্রীদের কাছ থেকে জানা যায়, এমবিবি বিমানবন্দরে এসে দেখা গেল তাদের টার্মিনালে ভেতর প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বলা হচ্ছে, যদি ইন্ডিগো বিমান যাত্রী হয়ে থাকে তাহলে তারা ভেতরে যেতে পারবে না, তাদের বিমান বাতিল হয়েছে। এছাড়া আর কোনো কিছুই তারা জানতে পারেনি সেদিন। পাশাপাশি তারা ব্যাগ লাগেজ নিয়ে এসে কোনো কিছুই বুঝতে পারছে না। এমনকি মোবাইল ফোনের পর্যন্ত মেসেজ করা হয়নি যে বিমান বাতিল করা হয়েছে। কেউ কেউ জানায়, বিমানবন্দরে আসার পর কোনো রকম সহযোগিতা করা হয়নি তাদের। রাজ্য সরকারের পক্ষ থেকে বিমানবন্দরে সহযোগিতার জন্য কোনো রকম ব্যবস্থাপনা নেই। কেউ কেউ চিকিৎসার জন্য রওনা হয়েছিলেন, কিন্তু বিমানবন্দরে এসে দেখতে পান বিমান বাতিল হয়েছে। দিল্লি, কলকাতা, মুম্বাই, ব্যাঙ্গালোর সহ বিভিন্ন জায়গায় ইন্ডিগো সংস্থার বিমান বাতিল হওয়া যাতে দুর্ভোগ চরমে ছিল। তবে যাত্রী দুর্ভোগ কতটা এগোবে সেটা কেউ বলতে পারছে না। রাত পর্যন্ত বিমানবন্দরে অপেক্ষা করে ইন্ডিগোর যাত্রীরা, তাদের মধ্যে অনেকে বলছিল নাকি তাদের ইন্ডিগোর সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে বিমানের সময়সীমার পরিবর্তন হয়েছে, কিন্তু সকাল থেকে রাত গড়ালেও তারা যেতে পারেননি।
ফ্লাইটের কর্তৃপক্ষ তো ফ্লাইট ক্যান্সেল বলছে। আমাদের ফ্লাইট ছিল 2:55-য় কলকাতা, ভায়া কলকাতা ইন্দোর, AGARTALA টু ইন্দোর, কিন্তু ফ্লাইট ক্যান্সেল। এখন বলছে যে যাওয়া যাবে না, সমস্ত ফ্লাইট ক্যান্সেল আছে। আমরা আমাদের মেয়ের বিয়ে হয়েছে ওখানে, আমরা বহুবাতে যাচ্ছিলাম, এক গ্রুপ অফ পিপল, আমরা 8 জন আছি এখানে। সবাই এখন ফ্লাইটের জন্য অপেক্ষা করছি। এখানে আসার আগে পর্যন্ত কোনো মেসেজ নেই, কিছু নেই। এখন এখানে এসে শুনছি যে ফ্লাইট যাবে না, কিন্তু অনলাইন দেখাচ্ছে অন টাইম, শিডিউল ঠিক আছে। তো এটা তো বিশাল ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়। প্রোগ্রামও আমরা অ্যাটেন্ড করতে পারবো না, আর সেই হয়রানি তো আছেই।
ইন্ডিগো কর্তৃপক্ষের তরফ থেকে আপনাদের এখানে আসার পর কোনো সাহায্য করা হয়েছে বা ফ্লাইটটা কবে নাগাদ আপনাদেরকে দেওয়া হবে এরকম কিছু জানানো হয়?
এরকম কিছু জানানো হয়নি, কিছুই বলছে না।
কোনো সাহায্য?
দেখা করারও সুযোগ নেই, ভেতরে ঢুকতে দিচ্ছে না, বাইরে গেটের বাইরে এখানে লাইন দিয়ে রেখেছে লোক, বিশাল লম্বা লাইন।
আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন এবং ফ্লাইটের এই মুহূর্তে বর্তমান খবর কি রয়েছে আপনাদের?
আসলে আমরা তো আজকে AGARTALA থেকে আমাদের ইন্দোর যাবার ফ্লাইট, আমরা ভায়া কলকাতা আমরা ইন্দোর যাব। কিন্তু আসলে না কিরকম অবাক লাগছে, আমাদের একটা টিম যাচ্ছি আমরা, আমাদের পারিবারিক একটা বিয়ের অনুষ্ঠান, সেখানে আমরা সবাই যাচ্ছি।
মানে এয়ারপোর্টে এসে জানতে পারলাম যে ফ্লাইট সব ক্যান্সেল হয়েছে, পুরো ফ্লাইট। ইন্ডিগোর এরা বলছেন এখন যে ইন্ডিগোর সব ফ্লাইট ক্যান্সেল, এবং এখন আমার রিফান্ডের জন্যে বা মানে রিশিডিউল, ওরা 10 তারিখের পরে রিশিডিউল করবে, কিন্তু 10 তারিখের পরে তো আমাদের যাবার কোনো দরকার নেই, আমরা এখনই যেতে চাইছি, কারণ আমাদের ইন্দোরে আগামীকাল 6 তারিখে আমাদের কর্মসূচি ইন্দোরে রয়েছে। তো আমাদের ক্যান্সেল হয়েছে, এখন আমরা এখন ট্রাই করব। এখানে অনেক বড় লাইন, কাউন্টারে প্রচুর লোক দাঁড়িয়ে আছেন। সবচেয়ে হচ্ছে কি, ইন্ডিগোর কোনো অ্যানাউন্সমেন্ট নেই, বোর্ডের মধ্যে একটু রড দেখাচ্ছে, ওরা কিন্তু ইচ্ছা করলে আমাদের বাড়িতেই মানে মেসেজ পাঠাতে পারতো যে তোমাদের ফ্লাইট ক্যান্সেল হচ্ছে, রিফান্ডের জন্য তোমরা চাও। এখন রিফান্ডের জন্য আমাদের গিয়ে লাইনে দাঁড়িয়ে ওদের কাছে রিকোয়েস্ট করতে হবে যে রিফান্ড কিভাবে করবে। আসলে কি হয়েছে ব্যাপারটা, মানে এদের উপরে কোনো নিয়ন্ত্রণ নেই। ফ্লাইটগুলো যেভাবে চলছে, আগে যেটা থাকতো যে সরকারিভাবে রাজ্য সরকারও কিছু কথা বলার সুযোগ ছিল, কিন্তু এখনকার সময়ে এদের উপরে একেবারে নিয়ন্ত্রণ নেই। ফলে এরা যখন তখন ফ্লাইট ক্যান্সেল করে উইদাউট অ্যানাউন্সমেন্ট।
ইন্ডিগো কর্তৃপক্ষের তরফ থেকে আগাম কিছু জানানো হয়েছিল কি?
না, একদম না। আমি এয়ারপোর্টে তো তাহলে আমরা এতগুলো লোক এয়ারপোর্টে আসতাম না, আমরা অনেকগুলো লোক এয়ারপোর্টে এসেছি। এবং আমি এই কথাই বলছি যে ইন্ডিগো ফ্লাইট রিশিডিউল করবে, কোনো ইমার্জেন্সি হলে করতে হবে, এগুলো নিয়ে আমি কোনো কথা বলছি না। কিন্তু এতগুলো প্যাসেঞ্জারকে তোমরা ভোগাচ্ছ, তোমরা অ্যাটলিস্ট এটা এনশিওর করো মেসেজ পাঠিয়ে যে তোমাদের সব ফ্লাইট আমাদের ক্যান্সেল, আমরা we are undone, তোমাদের রিফান্ড আমরা ব্যাংকে পাঠাবো বা মোড অফ পেমেন্ট আমার যা ছিল সেভাবে পাঠাবে, সেটুকু এরা করতে পারে। কিন্তু এতটাই অ্যাডামেন্ট যে এরা এগুলো করার কোনো প্রয়োজনও মনে করে না। একটা লোক বাইরে নেই।
তাদের কর্তৃপক্ষের তরফ থেকে আপনাদের কোনো সাহায্য করা হচ্ছে?
না, না, ওই যে লাইনে দাঁড়াতে হবে এখন।
এদিকে যতদূর খবর, ইতিমধ্যে পরিস্থিতি মোকাবেলায় আসরে নেমেছে দেশের অসামরিক বিমান পরিবহন সংস্থা। বিমানমন্ত্রী রামমোহন নাইডু সামগ্রিক পরিস্থিতি নিয়ে তাঁর মন্ত্রকের আধিকারিক এবং ইন্ডিগো কর্তাদের সঙ্গে কথা বলেন। ইন্ডিগো তরফে কেন্দ্রীয় মন্ত্রীকে জানানো হয়েছে যে তাদের পরিষেবা পুরোপুরি স্বাভাবিক করার জন্য 10 ফেব্রুয়ারি পর্যন্ত সময় দেওয়া হোক। পরিষেবার উপর নেতিবাচক প্রভাব পড়ার জন্য প্রযুক্তিগত ত্রুটি, শীতকালীন সময়সূচি পরিবর্তন, প্রতিকূল আবহাওয়া, বিমান ব্যবস্থায় ক্রমবর্ধমান যানজট এবং বিমানকর্মীদের কাজের সংশোধিত সময়সূচিকে দায়ী করেছে ইন্ডিগো। গত মাসে বিমান কর্মীদের সংশোধিত কাজের সময়সূচি বা ফ্লাইট ডিউটি টাইম লিমিটেশন অনুযায়ী একজন বিমানকর্মী দিনে 8 ঘন্টা, সপ্তাহে 35 ঘন্টা, মাসে 125 ঘন্টা এবং বছরে সর্বোচ্চ 1000 ঘন্টা কাজ করার কথা। তবে ইন্ডিগো সূত্রে খবর, এই নিয়ম চালু হওয়ার পর থেকে সংস্থার কর্মী সংখ্যায় টান পড়েছে।
তার উপর যাত্রীদের ভিড় বেড়ে গেলে সেই বাড়তি চাপও নিতে হচ্ছে কর্তব্যরত কর্মীদের। সে কারণে পাইলট এবং পর্যাপ্ত সংখ্যক কেবিন ক্রু না থাকায় অনেক উড়ান বাতিল করতে হচ্ছে, কখনো আবার বদলাতে হচ্ছে উড়ানের সময়সূচি। বুধবার একদিনে ইন্ডিগোর 200-রও বেশি উড়ান বাতিল হয়েছিল, যার জেরে দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোরের মতো দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিমানবন্দরে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় যাত্রীদের। শুধু তাই নয়, জানা গিয়েছিল গোটা নভেম্বর মাস জুড়ে মোট 1232টি উড়ান বাতিল করেছে ইন্ডিগো। বৃহস্পতিবারও তার অন্যথায় হয়নি। এই পরিস্থিতিতে যাত্রীদের একাংশ ইন্ডিগোর বিমানের টিকিট বাতিল করে অন্য বিমান সংস্থাগুলোর শরণাপন্ন হচ্ছেন। সেক্ষেত্রে অন্য সংস্থাগুলো টিকিটের দাম বাড়িয়ে দিতে পারে বলে মনে করছে অনেকে। দেশের বৃহত্তম বিমান সংস্থা ইন্ডিগোর পরিষেবা বিপর্যস্ত, যার জেরে ভোগান্তির শিকার লক্ষ লক্ষ বিমান যাত্রী। এ পরিস্থিতিতে বেসরকারি ওই বিমান সংস্থাকে ছাড় দিল কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন উড়ান নিয়ন্ত্রক সংস্থা ডিজিসিএ। পুরনো নির্দেশিকায় উল্লেখিত কয়েকটি বিধিনিষেধ শিথিল করা হচ্ছে। যেমন আগের নির্দেশিকায় বলা হয়েছিল, পাইলট বা বিমান চালকদের নেওয়া ছুটিকে সাপ্তাহিক বিশ্রামের যে নির্দিষ্ট সময়সীমা তার অন্তর্ভুক্ত করা যাবে না। অর্থাৎ পাইলটরা আগাম ছুটি নিন বা না নিন, সপ্তাহে 48 ঘন্টার বিশ্রাম নিতেই হবে তাদের। পরিবর্তিত পরিস্থিতিতে এই সংক্রান্ত নিয়মটি শিথিল করা হচ্ছে। সূত্রের খবর, পাইলটদের ছুটির সময়সীমাও ওই 48 ঘন্টার মধ্যে অন্তর্ভুক্ত করা যাবে। পাইলটদের রাতের কাজ বা নাইট সংক্রান্ত বিধিও শিথিল করেছে ডিজিসিএ। সমস্যা মোকাবিলায় পাইলটদের সহযোগিতাও চেয়েছে তারা। সারা দেশে বিভিন্ন বিমানবন্দরের মতো এমবিবি বিমানবন্দরেও আটকে পড়েছে রাজ্যের এবং বহিরাজ্যের যাত্রীরা। তারা কখন গন্তব্যের উদ্দেশ্যে রওনা হতে পারবে তার কোনো নিশ্চয়তা নেই। অনিশ্চিত তাদের যাতায়াত হয়ে দাঁড়িয়েছে। ইন্ডিগো বিমান সংস্থার পক্ষ থেকে দাবি করা হয়েছে, যারা দুর্ভোগের শিকার তাদের জন্য বিভিন্ন হোটেলে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। অথচ এমবিবি বিমানবন্দরের ইন্ডিগো যাত্রীদের সেসব কোনো সুযোগ সুবিধা পায়নি বলে দাবি। যাত্রীরা জানায়, বিমানবন্দরে এসে টার্মিনাল ভবনের ভেতর তারা প্রবেশই করতে পারছে না। Syandan TV.